নমস্কার, আজকে আমরা সবাই সম্মিলিত হয়েছি বাদলপুর তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে। তো বিগত কয়েকদিন ধরে আমরা আনাচে কানাচে শুনছি যে ভারতীয় জনতা পার্টি আবাস ঘরের নাম দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের মোবাইলের নাম্বার থেকে, যে নাম্বারটা প্রদীপদা বললেন, ওই নাম্বার থেকে মিস কল দিয়ে কিছু সদস্যপদ সংগ্রহ করছেন। ওনারা বোঝাচ্ছেন মানুষকে যে আপনার আবাস ঘরের যে সমস্ত ঘর আবাসের ইনকোয়ারি হয়েছে, সেই সমস্ত বাড়ি বাড়ি গিয়ে যে আপনার ঘরটা তাড়াতাড়ি আমরা করে দেবো কি টাকাটা পাইয়ে দেবো, এই প্রতিশ্রুতি আবার দিয়ে ওনাদের এই নাম্বার থেকে মিস কল দিয়ে সদস্যপদ গ্রহণ করছেন। তো সেটা টাকা দিবে মমতা ব্যানার্জি সরকার, কেন্দ্রীয় সরকার নয়, সেটা সবাই পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছেন, জানেন। তাই আমাদের সেই জানান দিয়ে গত কয়েকদিন আগে তাজপুর সমবায় সমিতি আমাদের যে জয়, সেটা মানুষ বুঝিয়ে দিয়েছে। সেই সঙ্গে আরও বাদলপুর অঞ্চলের খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা হচ্ছে, কয়েকদিন ধরে চলছে। কোনো মানুষ, বিশেষত মেয়েরা, বোনেরা, ভাইয়েরা স্কলারশিপ অথবা কন্যাশ্রীর জন্য যখন ইনকাম সার্টিফিকেট জন্য আনার জন্য যাচ্ছেন, তো বারংবার ফিরিয়ে দিচ্ছেন যে ফ্যামিলি ইনকাম দেওয়া হবে, ব্যক্তিগত দিতে পারবে না। সেই ক্ষেত্রে সেই বোনটি, সেই ভাইটি ওই কন্যাশ্রী এবং আমার স্কলারশিপের পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জির যে প্রকল্পটি রয়েছে তার থেকে বঞ্চিত হওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আজকে আমরা সবাই সম্মিলিত। তো আগামী দিন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই ভিডিও বার্তার মাধ্যমে চাইছি যাতে এই সুরাহা একটা হয়, প্রত্যেক অঞ্চলবাসী যাতে তাদের কাজকর্ম পেতে পারে, এই আশা রাখছি। নাম দেবকুমার দিন্ডা, যুব সভাপতি, বাদলপুর তৃণমূল কংগ্রেস।
আজকে আমরা উপস্থিত হয়েছি এখানে বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। সারা পশ্চিমবঙ্গ তথা আমার বাদলপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির নেতৃত্বরা যেভাবে মানুষকে না জানিয়ে জোর করিয়ে সদস্য গ্রহণ করে নিচ্ছে, সে ব্যাপারে আজকে আমরা একটা প্রেস মিট করছি। মানুষকে না জানিয়ে সদস্যপদ ওরা সংগ্রহ করছে কিভাবে? না কোনো কারো কারো বাড়ি থেকে বলছেন যে আপনার আবাস যোজনার নাম থাকলে আবাস যোজনা সার্ভে হয়ে গেছে? বলছে হ্যাঁ হয়ে গেছে। বলুন একটা মিস কল দিন না, মিস কল দিলে আপনার কাছে একটা মেসেজ আসবে। তো সে হঠাৎ করে বললো কি মিস কল দিয়ে দিল, দিয়ে মিস কল দিয়ে বললো যে হঠাৎ করে একটা মেসেজ এলো যে আপনার বিজেপির সদস্যপদ গ্রহণ হলো এবং নাম্বার এত, হ্যাঁ আপনি এই লিঙ্কে ক্লিক করে আপনার ডিটেলসটা আপনি জমা করুন। তো সেরকমই একজন তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়িতে গিয়ে বাদলপুর অঞ্চল নেতৃত্বে একজন বলেছিলেন যে সেভাবে আমরা তাকেও আজকে উপস্থিত করিয়েছি। তিনি তারা ডিটেলসভাবে তার সঙ্গে কীভাবে তারা কথা বলেছেন সে ব্যাপারে তারা আজকে বলবেন। তো বিজেপি যেভাবে এটা করছে, সম্প্রতি ওরা 1 বছর 4 মাস আগস্টে যখন এসেছিলো, 2023 সালের আগস্ট মাসে ওরা ক্ষমতায় এসেছিলো বাদলপুর গ্রাম পঞ্চায়েতে। তো আজকে 1 বছর 4 মাস ওরা ক্ষমতায় এসে মানুষ যেভাবে পার্থক্যটা বুঝতে পেরেছে উন্নয়নের দিক থেকে, কিভাবে তারা মানুষকে বঞ্চিত করেছে, মানুষকে শুধু খালি ধাপ্পাবাজ, বিভিন্ন রকম প্রলোভন দিয়ে মানুষকে প্রতারিত করে তারা ক্ষমতায় এসেছিল, তারা কিন্তু আজ বহিঃপ্রকাশ করছে। সম্প্রতি আমরা একটা ছোট্ট সমবায় সমিতির নির্বাচন, ছোট্ট হলেও এই সমিতির নির্বাচনে আমরা কিন্তু বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠভাবে জিতেছি। মানুষ কিন্তু আমাদের দিকে ঝুঁকছে। বেশি কিছু বলবো না, আমাদের <clears throat> অঞ্চল নেতৃত্ব, অঞ্চল কমিটির আমাদের প্রদীপ প্রামাণিক মাস্টারমশাই, উনি আরও ডিটেলসভাবে বিজেপির কীভাবে তারা কী চক্রান্ত করছে ওনার বিশেষভাবে বলবেন। আমি বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সহসভাপতি গোরাচাঁদ প্রধান।
যে হবে সে দেশে দেশে সদস্য হবে, কিন্তু এইভাবে বিভিন্ন পায়ে দেওয়া করে সদস্য পদ গ্রহণ করা হচ্ছে, এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি আজকে। আগামী দিনে সাধারণ মানুষ যাতে বিপদে না পড়ে, তাই আজকে প্রেস কনফারেন্স। এবং সাধারণ মানুষ একটা ইনকাম সার্টিফিকেট পাচ্ছে না, এর জন্য ঘুরছে, এটা আমরা ধিক্কার জানাই। আগামী দিনে আমাদের আন্দোলন থাকবে। আগামী দিনে আমরা মানুষকে বলবো যে আমরা যখন পঞ্চায়েতে ছিলাম, ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা সহজেই দিয়ে দিতাম, কিন্তু এখন ওরা সহজে দিচ্ছে না, মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের কে বিভিন্নভাবে বোঝাচ্ছে। এই আমরা তাই চাই এর প্রতিবাদ। ধন্যবাদ।
হয়েছি একটা মানুষকে সজাগ করানোর জন্য, সচেতন করানোর জন্য একটা প্রতিবাদ নিয়ে। সে প্রতিবাদটা আমাদের তো গোরাচাঁদ বলল। দেখুন, এনারা ভারতীয় জনতা পার্টির একটা সুপ্রিমের নির্দেশে সারা ভারতবর্ষে একটা জালিয়াতি চলছে। আমরা বলি না এটা একটা জালি সরকার, তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে গিয়ে ওখানকার সুপ্রিম নির্দেশে পশ্চিমবঙ্গ তথা আমাদের বাদলপুর অঞ্চলে ওনারা এই সদস্য পদ সংগ্রহের জন্য একটা অভিযানে নেমেছে। সেই অভিযানটা পুরোপুরি একটা মানুষের সঙ্গে, গ্রামের সহজ সরল সাদাসিধা মানুষের মনের সঙ্গে এরা একটা দিনে ডাকাতি করছে। সেই ডাকাতিটা কি, জালিয়াতিটা কি? ডাকাতিটা হচ্ছে গিয়ে মানুষকে বিভিন্ন মানে ওই আবাস যোজনা করিয়ে দেবে, বার্ধক্য ভাতা করিয়ে দেবে, বিভিন্ন উন্নয়নের মানে প্রতিশ্রুতি দিয়ে মানুষকে প্রলোভিত করছে, প্রতারিত করছে, দিয়ে এই প্রতারণার নাম নিয়ে ওনারা এই সদস্য পদ সংগ্রহে নেমেছে, যেটা আদপে ওই সাধারণ মানুষটি জানতেই পারল না, নিজের অজান্তে একটা জালি পার্টি সদস্য হয়ে গেল। সেই সদস্যের যে টোল ফ্রি নম্বরে যেটা করতে বলছে, ফোনটা করতে বলছে, সে নম্বরটা হচ্ছে গিয়ে 00002024 এই নম্বরে মিসড কল দিয়ে মনের অজান্তে ও কিন্তু সদস্য পদে চলে গেল। আমাদের মমতা ব্যানার্জি সদস্য পদ, আমরা যারা বাম তৃণমূল করি, আমরা মানুষের উন্নয়নের সঙ্গে থেকে, কাজের সঙ্গে পাশে থেকে মানুষের মন জয় করে আমরা তাকে জানিয়ে আমরা সদস্য করাই। আর ইনারা করছেন পুরো উল্টো, উন্নয়নের নামে ধোঁকা দিয়ে, কিছু পাইয়ে দেওয়ার ধোঁকা দিয়ে, মানুষকে না জানিয়ে, তার অনুমতি না নিয়ে তাকে সদস্য করিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে গিয়ে এক প্রকার মানুষের মনকে ডাকাতি করলো, চুরি করলো। এই প্রতিবাদটা আমরা প্রেসের মাধ্যমে এটা সমস্ত মানুষকে, সমস্ত জনসাধারণকে জানাতে চাই। আমরা বাদলপুর অঞ্চলের অধিবাসী সহ সারা পশ্চিমবঙ্গের মানুষকে জানিয়ে দিতে চাই যে এই প্রলোভনে, এই পাতা ফাঁদে কখনো পা দেবেন না। এনারা উন্নয়ন নয়, এরা শুধু উন্নয়ন জিনিসটাই কি বোঝে না, উন্নয়নের নামে একটা প্রতারণা করছে মানুষের সঙ্গে, যা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই। সমস্ত সাধারণ মানুষকে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে বলবো, জোট বাঁধতে বলবো যে এই পাতা ফাঁদে যেন পা না দেন। সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো সাধারণ মানুষ এরকম কিছু করে থাকেন এই বিজেপি, সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করুন, আমরা ব্যাপারটা বুঝিয়ে বলবো। আর পরবর্তী আমাদের দাদা রয়েছেন, অঞ্চল নেতৃত্ব রয়েছেন, এনারা আরও ভালো করে ব্যাপারটা বুঝিয়ে বলতে পারবেন। অরুণদা কিছু বলবেন। আমার নাম প্রদীপ কুমার প্রামাণিক, আমি শিক্ষকতা করি।
বলতে আমি সত্যই জেনা, আমি রাধাপুর গ্রামে বাস করি। রাধাপুরের একটা ছেলে অসিত কুমার সামল আমাকে হঠাৎ একদিন জিজ্ঞেস করে, আবাস যোজনা সার্ভে হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। বলে আপনি একটা মিস কল দিন। আমি ভাবলাম হয়তো ব্যালেন্স নাই, এরকম অনেক সময় হয়তো পাশাপাশি থাকি। আমি মিস কল দিয়েছি, মিস কল দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলছে যে ফোন কেউ রিসিভ করবে না, একটা মেসেজ আসবে। কী মেসেজ আসবে রে বাবা? যাই হোক, মেসেজ আসার সঙ্গে সঙ্গে দেখলাম যে আপনি বিজেপির সদস্য, আপনার সদস্য সংখ্যা অত, আপনার কার্ড পেতে হলে আপনি এই নাম্বারে ক্লিক করুন। তা আমি বুঝলাম না যে আমি কিছু জানলাম না, শুনলাম না, আমি বিজেপি সদস্য হয়ে গেলাম। আমি প্রকাশ্য কোনো রাজনীতি করি না, যাকে ভালো লাগে তাকেই ভোট দিই। তাই এইভাবে চালাকি করে কেন সদস্য পদ দেওয়া হবে? আমাদের সুকান্ত মজুমদার বলেছেন যে কয়েকদিনের মধ্যে 50 লক্ষ হয়ে যাবে। উনি কি চিন্তা করেছেন, উনি কি জেনেছেন যে যাদেরকে জোর করে এইভাবে প্রতারিত করে সদস্য পদ দেওয়া হয়েছে তারা অরিজিনালি বিজেপি সদস্য কিনা?
নামটা আপনার?
আমার নাম সত্যজিৎ জানা, গ্রাম রাধাপুর।